ক্ষতিপূরণ পাওয়ার আশায় ব্যাপক জমায়েত করে শস্য বীমার ফর্ম জমা দিলেন চাষিরা। সোমবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লক কৃষি দপ্তরের অফিসে এই দৃশ্য দেখা গিয়েছে। এমনকি চাষিদের ভিড় সামাল দিতে পুলিশ এসে পৌঁছয়। সমস্যা সামাল দিতে সংশ্লিষ্ট বিডিও অফিসের স্টাফদেরও আনা হয়েছিল। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, রাজ্য সরকারের ঘোষণার পরেই বিভিন্ন পঞ্চায়েত এলাকায় ক্যাম্প করে বন্যায় ক্ষতিগ্রস্ত চাষিদের কাছে শস্য বীমার ফর্ম জমা নেওয়া হয়েছিল। এমনকি প্রতিটি ক্ষতিগ্রস্ত মৌজাতেও চাষিদের কাছে ফর্ম জমা নেওয়া হয়েছিল। কিন্তু এদিন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ মনে করে চাষিরা ব্যাপকভাবে জমায়েত করেন। বেলা 11টা বাজতেই ভরতপুর কিষাণ মান্ডি এলাকায় হাজারেরও বেশি কৃষককে ফর্ম হাতে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছিল। অথচ ফর্ম জমা নেওয়ার টেবিল ছিল মাত্র 3টি। একটা সময় ভিড় এতটাই বেড়ে যায় যে সেখানে পরিস্থিতি সামাল দিতে ভরতপুর থানার পুলিশ এসে পৌঁছয়। এ বিষয়ে ভরতপুর এক ব্লক কৃষি সহকারী অধিকর্তা শাহানুর রহমান বলেন, প্রথম দিন থেকেই আমরা চাষিদের কাছে ক্যাম্প করে ফর্ম জমা নিয়েছি, কিন্তু এদিন এতটাই ভিড় হয়ে পড়ে যে চরম সমস্যায় পড়ে গিয়েছিলাম। পরে পুলিশ এবং বিডিও সাহেবকে সমস্যার কথা জানানো হয়। তিনি আরও জানান, প্রথম দিন থেকে সোমবারের আগে পর্যন্ত প্রায় ৭,০০০ ফর্ম জমা নেওয়া হয়েছিল। সোমবার আরও ৬,০০০ ফর্ম জমা পড়েছে। যদিও সরকার ঘোষণা করেছে ফর্ম জমা নেওয়ার দিন বাড়ানো হয়েছে।
মূলত শস্য বিমার, বাংলা শস্য বিমার আজকে লাস্ট ডেট ছিল প্রিভিয়াস নোটিফিকেশান অনুযায়ী। সেই জন্যে সমস্ত ফার্মারকে যেমন এবং জিপি এবং আমাদের বিএলএমসি মিটিং থেকে প্রধানদেরকে সমস্ত জায়গায় যে বার্তা দেওয়া হয়েছিল সেই অনুযায়ী আজকে লাস্ট ডেট ভেবে সবাই এসছিল একসঙ্গে যে বিমার ফর্মটা জমা দেওয়ার কারণে। কিন্তু আজই আমাদের আবার নোটিফিকেশান হয়েছে। আমাদের নোটিফিকেশান বেড়ে আবার অক্টোবর 31 তারিখ পর্যন্ত হয়েছে। এটা আবার চাষিদের মধ্যেও আমরা আবার আজকে ওদেরকে অ্যাওয়ার করে দিয়েছি যে পুজোর পরে আবার ওই 21 তারিখ থেকে 30 তারিখ এবং যেমন যেমন জিপিতে ক্যাম্প চললে হয়।
ওটা কোন মাস? ইংরাজির 21?
অক্টোবরের 31 তারিখ পর্যন্ত।
হ্যাঁ, 21 থেকে 31।
হ্যাঁ, অক্টোবর মাসটাই পুরোটাই বেড়েছে আবার। হ্যাঁ, অক্টোবর মাসটাই পুরোটাই বেড়েছে।
তো কোন কোন এলাকা এগুলো কি কোনো চিহ্নিত হয়েছে যে কোন কোন এলাকায় এই ক্ষতিপূরণ পেতে পারে?
আমরা প্রিভিয়াস যে আমাদের যে এখানে তিলিপাড়া যে ব্যারেজ থেকে যে জল ছাড়া হয়েছিল এবং যে হেভি রেন যেটা হলো, সেই রেনের কারণে কিছু জায়গায় একটু আমাদের ক্ষতি হয়েছে। সেই অনুযায়ী আমরা রিপোর্ট পাঠিয়েছি। সেই রিপোর্টে আমাদের কিছু মৌজা দেখানো হয়েছে, যেমন গড্ডার কিছু মৌজা আছে, তারপরে গুন্দুরিয়া, আলুগ্রাম, এরকমভাবে আমলাই, এরকম কিছু কিছু মৌজা আমাদের মানে 30%-এর মতো ক্ষতি হয়েছে। তো সেইগুলোর জন্যই মূলত এই শস্য বিমার এটা।
তো আমরা দেখছি যে অনেক ক্ষেত্রে যেটা আপনাদের এখন যেটা হাল রেকর্ড, বিএলআর অফিসে আবেদন করার পরে যে রেকর্ডটা ওখান থেকে দেওয়া হয়, অনেক সময় হয়তো সার্ভার প্রবলেমের জন্য বা তারা সঠিক টাইমে সেটা পাচ্ছে না। তো তাদেরকে কি বার্তা দেবেন এই যে আবার টাইমটা বাড়ানো হলো?
যারা হাল রেকর্ড পায়নি তাদেরকে আমাদের উদ্দেশ্য যে তারা পঞ্চায়েত প্রধানের কাছ থেকে একটা কাল্টিভেশন সার্টিফিকেট নিয়ে এসে তাদের যা কাগজ আছে দিয়ে আপাতত অ্যাপ্লাইটা যদি করে অসুবিধে নেই, আমরা সেটা দেখে নেব।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন।
Exclusive showroom Roni telecom.
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।